আপনারা দেখছেন ABN 24 সংবাদ। শিক্ষার্থীর চোখে আগামীর ছাত্র রাজনীতি ও বাংলাদেশ, এই প্রতিপাদ্যকে সামনে রেখে কুড়িগ্রামের ফুলবাড়ীতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সাথে শিক্ষার্থীদের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার দুপুরে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের আয়োজনে ফুলবাড়ী ডিগ্রি কলেজ, শাহবাজার আবুল হোসেন ফাজিল মাদ্রাসা ও সাইফুর রহমান সরকারি কলেজ মাঠে শিক্ষার্থীদের সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের বিভিন্ন বিষয় নিয়ে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। মতবিনিময় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল্লাহ আল মামুন, ঢাকা মহানগর পশ্চিমের ছাত্রদল নেতা ইশতিয়াক জামান অয়ন, কুড়িগ্রাম জেলা ছাত্রদলের সভাপতি আমিনুল ইহসান, জেলা ছাত্রদলের আপ্যায়ন বিষয়ক সম্পাদক সাজিদুল ইসলাম হ্যাপেন, ফুলবাড়ী উপজেলা ছাত্রদলের আহ্বায়ক রেজাউল ইসলাম রেজা, উপজেলা ছাত্রদলের সদস্য সচিব শ্রী বিশু চন্দ্র সেন, যুগ্ম আহ্বায়ক হাসানুর রহমান, জেলাল সরকার, ছাত্রদলের ফুলবাড়ী ডিগ্রি কলেজ শাখার যুগ্ম আহ্বায়ক অনিক ইসলাম অয়ন, আনারুল ইসলাম রানাসহ আরও অনেকে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল্লাহ আল মামুন বলেন, দক্ষিণ এশিয়ার বৃহৎ ছাত্র সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। এ প্রতিষ্ঠানের যারা ছাত্র রাজনীতি করতে চায় তারা বুঝতে পেরেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল একমাত্র ছাত্র সংগঠন, যে সংগঠন গণতন্ত্রের কথা বলে। যারা জাতীয়তাবাদী ছাত্রদলের পতাকা তলে আসতে চায় তাদেরকে ছাত্রদলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। Shahinur Rahman, news desk, A B N twenty four. Easy buy electronics, এখানে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও অল্টারনি ফ্রিজ সহ সকল পণ্য বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল। স্থান উপজেলা পরিষদ সংলগ্ন Jamtala road, Pirganj, Rangpur. Alam sir palace, এখানে T V, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম। স্থান খালাসপীর, পীরগঞ্জ, রংপুর।